হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে হচ্ছে রান্না করব তেলাপিয়া মাছ। তো এখানে হচ্ছে কিছু সবজি নিয়ে নিছি। এখানে মানে বিভিন্ন ধরনের সবজি, আলু, বেগুন, মিষ্টি কুমড়া, ডাঁটা এইগুলো আর কি। আর হচ্ছে মাছ নিয়ে নিছি। তো এখন মাছগুলো হচ্ছে আমি হলুদ লবণ লাগাই নেব।
একটা কথা কি জানো, নারী আসলে সংসার জীবনটাকে খুব ভালোবাসে, সংসারকে আগলে রাখতে সে খুব ভালোবাসে। কিন্তু এই নারী হচ্ছে পরিবারে অবহেলিত হয়ে থাকে, একটা সংসারে অবহেলিত, সমাজে অবহেলিত। আসলে নারীর যন্ত্রণা সবাই কিন্তু বুঝতে চায় না, কারণ সংসার জীবনে একটা মেয়ে চায় সুখী হতে স্বামী সন্তানকে নিয়ে, কিন্তু সব নারীর কপালেই সংসার জীবনে সুখটা কিন্তু হয় না। কারো কারো আছে সুখের চেয়ে দুঃখটাকেই বেশি ভোগ করতে হয়। নারী চায় সংসার জীবনে সুখী হতে, স্বামী সন্তানকে নিয়ে সবাইকে একসঙ্গে থাকতে, কিন্তু এই সংসার জীবনকেও নারীকে সুখী হতে দেয় অনেক বাধা। কিছু স্ত্রীরা আছে যে স্বামীর কাছ থেকে একটু ভালো ব্যবহার, ভালো আচরণটুকু পায় না, ভালোবাসাটুকু পায় না। আসলে এখানেই হচ্ছে একজন নারীর দুঃখ। নারী যদি সংসার জীবনে তার স্বামীর জন্য আপনজনকে সবাইকে ছেড়ে আসে তার স্বামীর কাছে, অথচ দিন শেষে স্বামীর কাছ থেকে একটু ভালো আচরণ তার কাছ থেকে আশা করা যায় না। এটা কেমন কথা, তাই না? আসলে এরকম কিন্তু অনেকেরই জীবন চলছে। নারী শুধু তার সংসার, তার ছেলে মেয়ে সন্তানদের জন্যই হচ্ছে, দেখা যায় স্বামীর সাথে অ্যাডজাস্ট না হলেও কিন্তু সেখানে মুখ বুজে সংসার করে যেতে হচ্ছে, সব অন্যায় মুখ বুজে সয়ে যেতে হচ্ছে। হয়তো সন্তানের কথা চিন্তা করেও তখন তার স্বামীর কাছ থেকেও কিন্তু দূরে সরে যেতে পারে না। নারী শুধু একজন স্ত্রী না, সে যখন মা হয় তার দায়িত্বটা তখন আরও বেড়ে যায়। সে তখন সন্তানের জন্য সব কিছু করতে পারে। অনেক সময় দেখা যায় স্বামীর সাথে অনেক মনোমালিন্য হয়, হয়তো স্বামীর সঙ্গে একসঙ্গে থাকাটা অসম্ভব হয়ে যায়। স্বামী হয়তো ভালো না, কিন্তু তারপরও কিন্তু অনেক অত্যাচার মেনে নিয়ে সন্তানের জন্য সেখানে থেকে যেতে হয়, কারণ ওই যে সন্তানের ভবিষ্যতের জন্য। কারণ স্বামীকে সে যদি ছেড়ে দেয় তাহলে সন্তান যে বাবাহারা হয়ে পড়বে, আর বাবাকে ছাড়া সন্তানের ভবিষ্যৎটা কেমন হবে, এটা চিন্তা করতেই নারী কিন্তু সব কিছুই সহ্য করে নেয়, সব অপমান যন্ত্রণাই সে মেনে নিতে থাকে। কিন্তু তারপরও সে ধৈর্য ধরে থাকে, ভাবে যে যদি একদিন কোনো একদিন হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক হয়ে যাওয়াটা কি এতটাই সোজা? হয়তো অনেক বছরের পর বছর চলে যায়, কিন্তু তার সংসার জীবনটা সুখের হতে পারে না। এরকম করেই নারীদের, অনেক নারীর জীবনটা কিন্তু এরকমই চলছে। নিজের শখ আহ্লাদ তো সব কিছুই বিসর্জন দিয়ে দেয় এই সংসার জীবনে, শুধু পরিশ্রম করতে করতে দিন যায়, আর সংসারের প্রতি তার ভালোবাসা মায়াতে সে আটকে থাকে। কারণ সংসার যে সে তিল তিল করে গড়ে তোলে, তো সংসারের প্রতি তো মায়া থাকবে। নারী ভালোবাসতে জানে, কাউকে কষ্ট দিতে জানে না। নারী তো সংসারের প্রতি ভালোবেসে সংসারটাকে গড়ে তোলে। এই জন্যই নারীর সংসারের প্রতি আর তার পরিবারের মানুষের প্রতি এতটা টান, এতটা ভালোবাসা। কথা বলতে বলতে আমি এখানে কিন্তু তেলাপিয়া মাছগুলো ভেজে নিছি, আর তারপরে হচ্ছে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। অনেকেই আছে তেলাপিয়া মাছটা পছন্দ করে না, কিন্তু আমার কাছে তেলাপিয়া মাছটা বেশ ভালো লাগে, আর আমার পরিবারের সবার কাছেও ভালোই লাগে। মাছটাতে কাটা কম,
তো সবজি দিয়ে বেশিরভাগই রান্না করা হয় মাছটা। তো আমি এখানে সবজি নিচ্ছি, সবজি দিয়েই হচ্ছে রান্না করব। আর সবজিটা হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম, মানে আসলে নিজের কিছু মনের কথা। আসলে বাস্তব জীবনে যা দেখি, মানুষের তো আসলে সবাই তো জীবনে সুখী হতে পারে না। মানুষের দুঃখ কষ্টগুলো দেখলে আসলে মাঝে মাঝে খারাপ লাগে। তবে একটা কথা কি, যে সবাই কিন্তু জীবনে পুরোপুরি সুখী না। দেখা যায় যে একটা মানুষকে বাইরে থেকে মনে হচ্ছে যে সে অনেক সুখী, কিন্তু তার ভিতরকার খবর কে জানে। অনেকেই দেখা যায় যে তাকে দেখে মনে হয় যে এতটাই সে খুশি, এতটাই সুখী, কিন্তু তার ভিতরেও লুকিয়ে থাকে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা। মানে এই পৃথিবীতে পরিপূর্ণভাবে কেউ হয়তো সুখী না, একটু না একটু কারো না কারো মানে কোনো না কোনো সমস্যা হয়তো তার থাকতেই পারে। আর পরিপূর্ণ সুখী, তবু এই সমস্যার মধ্যেই হয়তো নিজেকে একটু সুখী মনে করতেই হয়। হয়তো এটাই ভাবতে হবে যে আমি যা পেয়েছি এটাই আলহামদুলিল্লাহ। একটু একটু হয়তো খুঁটিনাটি ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু সেটা ধরলে তো আর হবে না। সংসার জীবনে
যতটুকু যা পেয়েছি সেটা নিয়ে খুশি থাকতে হবে।
জীবনে যা পেয়েছি তাতেই আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ সবার চাওয়া পাওয়া এক হয় না। হয়তো কারো একটু অন্যরকম, অনেক বেশি চাওয়া, কম চাওয়া। তবে একটা জিনিস খেয়াল করেছি, আসলে চাওয়া পাওয়া মানুষের কোনো শেষ নেই। আমি যতই পাবো ততই কিন্তু চাইবো, ততই আমার আশা আকাঙ্ক্ষা মানে বাড়তেই থাকবে, এটাই স্বাভাবিক। তবে সব মানুষের জীবনে সুখ শান্তিটা একরকম হয় না। কেউ আছে অল্পতেই খুশি মনে করে, কেউ আছে অল্প না অনেক বেশি পেলেও নিজেকে খুশি মনে করতে পারে না, সুখী মনে করতে পারে না। তারপরও তবু জীবনে বেঁচে থাকতে গেলে একটু সুখের মুখ তো সবাই দেখতেই চায়, এটাই স্বাভাবিক। তো আমি এখানে মাছগুলো হচ্ছে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো তরকারি তো ভালো করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে হচ্ছে মাছগুলো আমি নামিয়ে দিলাম। এখন হচ্ছে কিছুক্ষণ হলেই আমি আর কি তরকারিটা নামিয়ে নিতে পারবো। তো সবজি দিয়ে এভাবে মাছ রান্না করলে কিন্তু অনেক মজার হয়। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি হচ্ছে এইটা কড়াই থেকে হচ্ছে ঢেলে নেব। তো আমি এখন একটা পাত্রে আর কি ঢেলে নিচ্ছি তরকারিটা, যেহেতু অনেক গরম আছে তরকারিটা আমি একটু সাবধানে আর কি ঢেলে নিলাম আস্তে আস্তে। চেষ্টা করি রান্নাটা একটু ভালো করে করার। আসলে শুধু আমি না, সবাই, সব মেয়েরাই চায় যে সংসারে তার রান্না বান্না কাজকর্মগুলো একটু সুন্দর করে করতে, নিজের মতো গুছিয়ে রাখতে। এটা তো সব মেয়েরাই চেষ্টা করে। মেয়েরা ওই যে সংসার জীবনটাকে অনেক ভালোবাসে। তো যাই হোক, আমি রান্নাটা করলাম, পছন্দ করে, ভালো বলে, এটা তো সবাই চায়।
সবাই যেন খেয়ে খুব
আসলে যেদিন রান্নাটা দেখা গেল কারো মনের মতো যদি না হয়, তখন কিন্তু আসলে খুব খারাপ লাগে, তাই না? এটা সবার ক্ষেত্রেই। হঠাৎ মানুষের একটু এমন তেমন হয়ে যেতেই পারে, কিন্তু সেটা সবসময় না, হঠাৎ হয়। তো রান্না ভালো হলে আসলে সবার মুখে যদি হাসি দেখা যায় যে খেয়ে সে তৃপ্তি পাচ্ছে, তাহলে সেটা অনেক ভালো লাগে। তো আমার রান্নাটা একদম রেডি, মানে আমি ঢেলে নিছি। তো রান্নাটা কেমন হলো সবাই
অবশ্যই জানাবে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ সবাইকে।